নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মাছের তেল আর মসুর ডাল দিয়ে একটি দারুণ সুস্বাদু কাটলেটের রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি কিছুটা মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিং জারে নিয়ে বেটে নিলাম। একটা পাত্রের মধ্যে নিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি নিলাম। আর একটা মাছের তেল আমার খুব অল্পই ছিল পরিমাণে, সেটা 5 টুকরো করে নিয়েছি। এবারে ডালটার মধ্যে নুন আর হলুদ দিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুনের সাথে ভালো মতো মেখে নেবো। আর একটু কারি পাতা দিয়েছি, ধনিয়া পাতাটা আমার কাছে ছিল না, যদি আপনার কাছে থাকে দিতে পারেন অবশ্যই, তাতে টেস্ট আরও দ্বিগুণ বাড়ে। দিয়ে এটা খুব সুন্দরভাবে আমি মেখে নেব। সবার আগে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। এবং নতুন নতুন এবং ইউনিক রেসিপির আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখনই চ্যানেলে রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ডালটা আমার মাখা হয়ে গেছে এবং হাতের মধ্যে এরকম অল্প অল্প করে ডাল নিয়ে সেটা একটা দলা পাকিয়ে নেবো আর কি, শেপ নিয়ে নেবো একটা বড়া টাইপের। নিয়ে তার মাঝখানে একটুখানি তেল দিয়ে তারপর ডাল দিয়ে পুরোটা কভার করে আমাকে কাটলেটের শেপটা নিয়ে আসতে হবে। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম দেখুন, আমার টোটাল 5খানা হয়েছিল, প্রত্যেকটাই আমি এরকম কাটলেটের শেপ দিয়ে নেবো। আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর রেসিপি বানান মাছের তেল দিয়ে, আমি ভাবলাম আজকে একটু অন্যরকম ট্রাই করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখুন প্রত্যেকটা আমি কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি তেল চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। প্রত্যেকটা কাটলেট কিন্তু আমাকে লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এরমভাবে প্রত্যেকটা কাটলেট আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। ব্যাস, এপিট ওপিট ভালো মতো ভেজে নিলেই আমার রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করব হচ্ছে। ভাতের সাথেও খেতে পারেন বা চাইলে শুধুও খেতে পারেন। আমি তো দুটো শুধুই খেয়ে নিয়েছিলাম। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য। আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।